আজকে উপস্থিত কংগ্রেসের টোটাল প্রতিনিধি দল আমাদের কালিয়াচক ওয়ান ব্লকের কালিয়াচক ওয়ান গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ এলাকায় দেখছেন সামনে মিজান্দা এবং বাবু চৌধুরী, মানে সায়েম চৌধুরী ওরফে বাবু চৌধুরী, কালিয়াচক ওয়ান গ্রাম পঞ্চায়েতের এলাকা টোটাল পরিদর্শন করছেন। আজকে পরিদর্শন করা হবে, দেখবেন আপনারা বা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
দেখেন এই যে ফুলের গাছ আছে না, এই নিচেটা অব্দি জল, নিচেটা অব্দি জল।
জলটা নেমে গেছে, এটা আপনাদের সৌভাগ্য, বুঝলেন। আমরা এসছিলাম, হয়তো ভাবছিলাম জল আছেই।
খুব কষ্ট জানেন, একটা কি এই যে জল যদি জমে থাকে আর এইদিকে যদি জল ভর্তি হয়ে যাচ্ছে, এখনো আপনারা একটু যদি আগে গিয়ে দেখেন এই জমিতে জল জমেই আছে।
হ্যাঁ, হুম, দেখলাম তো, এই তো জমে আছে তো জল, বন্যার জল তো এটাই।
ওটা এদিকে না, ওটা এই যে এদিকেও তো জল আছে।
আচ্ছা, এটা এরিয়াটা কি, আপনাদের বুথ কি নাম জানেন?
কালিয়াচক ওয়ান, হ্যাঁ, তেতু তেঁতুটোলা, হ্যাঁ, ওই বাঁধ ওপারে যেতে হবে, আর একটা স্কুল আছে ওখানে।
কালিয়াচক ওয়ান। আর বুথের তেত্রুটোলা বুথে রামাশঙ্করটোলা কোনটাও? আর তেত্রুটোলা বুথ, আপনাদের বুথের নাম তেত্রুটোলা, এটাই এটাই?
এইটা এইটাই আমরা আছি, হ্যাঁ এটাই এটাই।
ও ঠিক আছে,
এখনো আপনি যদি ওদিকে দেখেন তা এখনো জল জমে আছে।
দেখলাম আমরা, দেখলাম, অসুবিধা নাই, দেখলাম।
এই যে ফুলের গাছটার নিচে থেকে জল ভর্তি ছিল।
হুম,
খুব কষ্ট হলো জানেন, এই বাচ্চা ছেলে পিলে নিয়ে
কষ্ট তো হবেই, বাড়ি যদি চতুর্দিক জলে ভর্তি হয়ে যায়, প্লাবিত হয়ে যায় বন্যায়, তাহলে কষ্ট হবে না?
কষ্ট।
বুঝতে পারছি, কষ্ট তো হবেই।
জল শুকনো আছে।
আরে এখন জল কোথায় শুকেছে, আরও তো জল চলে আসতে পারে, এখন সময় আছে দেড় মাস।
পাঠাচ্ছি, ছবি করে পাঠাচ্ছি, তাও তো মেম্বার আসে না। তা আমি পার্টি অফিসে কেমন করে পার্টির লোকটা করবো?
কোন মেম্বার অ্যাক্টিভভাবে পার্টি করলে মেম্বার নেই তো, মেম্বারের উপরে কেউ আছে তার সাথে কথা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ক্ষিতীশকে আমরা ঠিক মতন তো পার্টি করছি।
দেখা গেল মেম্বার নিজেই ব্যস্ত তার পরিবারকে নিয়ে, তো আমাকে মেম্বারের উপরে কে আছে তার সাথে যোগাযোগ করতে হবে। আর ওই একজনের সঙ্গে কথা বললাম, ও হয়তো ব্যস্ত আছে, ও পারলো না, ওটা বললে হবে না,
কেন আত্মা তার সঙ্গেও তো কথা বলেছি।
এখান থেকে জল ছিল, কলে যেতে পারতাম না, ওর বাড়ি ওর বাড়ি থেকে জল এনে আমরা
ঠিক আছে? অ্যাক্টিভভাবে কাজ করলে
আত্মা তাকে বলেন, আত্মার তাকেও বলেছি
ব্যবহার করলাম, তাও
অন্যের বাড়ি থেকে জল নিয়ে এসে ব্যবহার করেছেন, তাই তো?
আমি।
হ্যাঁ,
মানে যেহেতু নলকূপ ডুবে যাচ্ছে তো কি করা যাবে, এখন বাঁচতে তো হবে নাকি?
বাঁচতে তো হবে, তো কি
ও
পুরো নলকূপ ডুবেছিল।
করব, জীবনে কষ্ট হলেও কি করব, সরকারের কোনো উপকার পাই না আমরা।
হুম, সরকারের কোনো উপকার পান না এখন পর্যন্ত।
না,
আমাদের মানে বাহান্ন মোথাবাড়ি বিধায়িকা সাবিনাদি এসছিলেন কি আপনাদের এরিয়াতে?
একটা তিরপালের একটা তিরপালের জন্য গেলাম।
সাবিনাদি এসছিলেন?
না না না,
এখন পর্যন্ত আসেননি? কালিয়াচক ওয়ান ভিডিও এসছিলেন?
হ্যাঁ,
কে না ভিডিও আসেনি লাগছে নাকি?
বিডিও যদি এসে থাকে তো আপনারা বলেন সত্য কথা যে হ্যাঁ এসছিল, কিছু এখন পর্যন্ত দিয়েছি কি আপনাদেরকে?
এদিকে আসেনি, ওদিকে এসছে কি আসেনি ওদিকে বলতে পারবো না। আমাদের এখানে আসেনি।
এখানে এসেছিল দুইজন ভিডিও, ভিডিও থেকে দুইজন এসেছিল।
এইখানে এই যে এতগুলো আবর্জনা পড়ে আছে, হ্যাঁ, জল, বন্যার জল নেমে গেছে, আবর্জনা পড়ে আছে, কোনো ব্লিচিং পাউডার বা
হুম,
না, এগুলো কিছু আসেনি, না, আমরাই ব্যবহার করছি, মানে আমরা গরুর জন্য ব্যবহার করছি কিনা ওগুলো আমরা ব্যবহার করছি এখানে।
কোনো ধরনের কোনো ফিনাইল, ওগুলো দিয়ে এখন কোনো রকম নিজে নিজেই যা কিছু পারছেন, মানে সরকারের দিক থেকে কোনো না ত্রাণ না কোনো প্লাস্টিক কিছুই দেয়নি, তাই তো?
হ্যাঁ, বিডিও থেকে দুইজন এসেছিল, নাম বলতে পারবো না, দুইজন এসেছিল, তারা দেখে গেছে।
হুম
এবার আমরা গেলাম তিরপালের জন্য, তো আমাদের উপর আরো রেগে ফায়ার হয়ে গেল।
হুম, ফায়ার হয়ে গেল।
শুনছেন দর্শক, এলাকার স্থানীয় বাসিন্দাদের এবং বন্যা কবলিত এলাকায় যারা বন্যায় ভেসে যাচ্ছে তাদের কথা। এদের উপরে আরও রেগে ফায়ার হয়ে গেছে, এই কথাটাই দাবি করছেন স্থানীয় বাসিন্দারা। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে শাসক দলের কীর্তি সবাই জেনে ফেলে।
ঠিক আছে, আপনার নামটা শওকত আলী?
হ্যাঁ স্যার।
বাড়ি ঘরের অবস্থা তো দেখলাম, ঠিক আছে কি না? দেখেন, বর্তমান শাসক দল তো আমরা নয়, আমরা হচ্ছি মানুষের দরদি দল, ঠিক আছে? কংগ্রেস দলটাকে মানুষ ভালোবাসে এবং আমরা কংগ্রেসকে ভালোবাসি এবং মানুষ কংগ্রেসকে ভালোবাসে এবং কংগ্রেসটা মানুষকে ভালোবাসে, ঠিক আছে? বলে হয়তো আমরা আজকে এসেছি, নাহলে আমাদের আসার তো কোনো প্রয়োজন ছিল না। এসছি একমাত্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
ও আমার কথা কি, লোক লোক লোকের বাড়িতে লোকের বাড়ি শুনে শুনে লোকের বাড়িতে তিনখান তিলপাল দিচ্ছে, আমরাকে ডেকে মেম্বার যারা ডুবে আছে এরা ডুবে আছে, আমি বললাম এরাকে এরাকে দেন একটা করে তিলপাল দিল না মেম্বার, রাগটা চাপবে কি রাখবে না, তা ডেকে বসেছে এই আসছে আসছে, তারপরে বলছে কি তিলপাল নেই।
যা কিছু সবই তো সবই তো এখন বর্তমান শাসক দলের কাছে। হ্যাঁ, হুম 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 অবশ্যই।
এবার তার খানিক পরে কোনো লোকের বাড়িতে তিনটা তিলপাল দিলে একটা বাড়িতে, কোন যুক্তিতে?
হুম হুম
আমার বাড়ির চারটে বাড়ি আছে, আমার কুড়িটা ভোট আছে, কুড়িটা ভোটের মধ্যে আমি বেশি না, আমার দুটা বাড়িতে চেয়েছি
হুম শোনো, আমি বলছি তোমরা ঠিকঠাকভাবে যোগাযোগ করো তোমাদের মেম্বারের সাথে, যদিও কথা না হয়।
না, মেম্বারের সঙ্গে তো যোগাযোগ রাখছি না।
আমাদের দুজনের আমাদের দুজনের নাম্বারটা তোমরা রাখবা, আমি জানিয়ে দিচ্ছি তোমাকে, চলো। হ্যাঁ, যোগাযোগটা রাখবা। মেম্বারটাই এখানে শেষ কথা নয়, এখানে সবাই আমরা মানে কথা বলবো সবার সাথে, সবার উপকার চাই, ঠিক আছে? আসো।
এই গাড়ি বন্ধ হয়ে গেছে। এই মাটির পানির গাড়ি, হ্যাঁ পানির গাড়ি এসে উঠছে না।
রাবিশ লাগবে, রাবিশ এখন মনে হয় এক হাজার টাকা নিবে এক গাড়ি রাবিশের দাম। হ্যাঁ,
কয় টাকা লাগছে ওটা দিয়ে দিও তো। কখন হবে? বলবো না। মেমোর করো না, একটা গাড়ি রাবিশ দেওয়ার গোছ দিল না,
হয়ে যাবে, টেনশন নাই। আপনার রাবিশের দাবি ছিল তো এই রাস্তাটা ভালো করার জন্য, হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
ঢালাই করবো নিশ্চয় দেবো আছে দেখা দিলে, কিন্তু এক
করতেই হবে, ঠিক আছে।
বাপের ঘর ছেড়ে দিবে।
দেখলেন এবং শুনলেন কংগ্রেসের প্রতিনিধি দল আজকে টোটাল এলাকায় পরিদর্শন করছেন। উপস্থিত আছেন আমাদের মোথাবাড়ি বাবুদা এবং উপস্থিত আছেন কালিয়াচক ওয়ান ব্লকের প্রেসিডেন্ট মিজানুর রহমান মিজানদা। আপনারা বেশি বেশি করে শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।